চাকের পার্টি ছত্রিশ বছর ধরে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে চাকের পার্টি রাজনীতি করে যাচ্ছে আমরা বুক উঁচু করে মাথা উঁচু করে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার দুঃসাহস আমরা কোথায় পেয়েছি আমরা আদর্শের রাজনীতি করি আমরা কখনো বাংলার মানুষের ক্ষতি করি নাই এই দেশের কোন মানুষ তো হত্যা করি নাই কারো ঘর বাড়িতে আগুন নেই নাই কারো সম্পদ লুটপাট করি নাই চাকের পর মানবতার কল্যাণে কাজ করে চাকের পদই মানব সেবা করে তার জন্যই প্রটোকল ছাড়া সিকিউরিটি ছাড়া পুলিশ প্রশাসন ছাড়া আমরা মাঠে দাঁড়িয়ে চাকের পার্টি আজকে দলসভা করতেছে মানুষের সামনে দাঁড়িয়ে আমরা নির্বাচনে দাওয়া দেওয়ার উৎসাহ দেখার কোন এখন সিদ্ধান্ত আপনাদের কত রাজনৈতিক দল আপনাদের সামনে আসবে কোন দলের নাম নিচ্ছি না ইসলামী দলের নাম দিয়ে বলেন ওমর শরীফ দল নাম দিয়ে বলেন সমস্ত রাজনৈতিক দল এখন মাঠে নেমেছে কেন নির্বাচন সামনে নির্বাচন সামনে সবাই মাঠে ময়দানে নেমেছে চাকের পাটিও মাঠে নেমেছে কিন্তু গতানুগতিক রাজনৈতিক দলের কর্মসূচি আমাদের কর্মসূচি কিন্তু এক নয় আমরা কারো টাকা রাজনীতি করি না আমরা মানুষ ধর্তার রাজনীতি করি না টেন্ডারবাজি রাজনীতি করি না গুম খুন চালাও করার রাজনীতি করি না চাকের পাটি হচ্ছে প্রেমের রাজনীতি কথা বলে ঠিক না আমরা ভালোবাসার রাজনীতি করি আপনাদের মাঝে এসে দাঁড়িয়েছি আজ চাকের পাটির পক্ষ থেকে আপনাদের মাঝে আমরা একটি মেসেজ নিয়ে এসেছি মাইক বন্ধ করতে বলছি না আপনাদের মাঝে আমরা মেসেজ নিয়ে আসছি আগামী নির্বাচন কোন দিকে যাবে সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে বাংলাদেশের মানুষকে এখনই সময় তাদের সিদ্ধান্ত নেওয়ার কারণ চুয়ান্ন বছরের রাজনীতিতে আমরা আপনারা যখনই যাদেরকে আপনারা পছন্দ করেছেন যাদেরকে সমর্থন করেছেন নির্বাচনের পরে তারাই কিন্তু আপনাদেরকে গোলামের জিনজির পায়ে পড়িয়ে আপনাদেরকে তাদের পিছনে পিছনে ঘুরিয়েছে ঠিক কিনা জোরে বলেন বাংলার মানুষকে তারা গোলাম বানিয়ে রেখেছে অথচ এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসের দিকে যদি তাকাই ইসলামিক ইতিহাস যদি আপনারা দেখেন গণপ্রজাতন্ত্রী কাকে বলে এই দেশের সার্বভৌমত্বের দিকে যদি তাকান দেশের প্রধানমন্ত্রী হোক এই চাঁদপুর তিন আসনের এমপি হোক বাংলাদেশের তিনশোটি আসনের পার্লামেন্ট মেম্বার যে হোক না কেন তারা সবাই কিন্তু কোটি জনগণের কর্মচারী আমার কথাকে বুঝতেছেন যারা বাংলাদেশের সরকার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার থেকে শুরু করে একটা ওয়ার্ডের মেম্বার বলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন তারা সবাই কিন্তু আঠারো কোটি জনগণের কর্মচারী কিন্তু নির্বাচনের পরে যখন তারা নির্বাচিত হয়ে যায় পুরো সিস্টেমটা উল্টিয়ে যায় দেখা যায় আমরা সবাই তাদের গোলাম হয়ে তাদের পিছনে পিছনে আমাদেরকে ছুটতে হয় এই রকম ভাবে ওই রকম নেতার তো আমাদের কোন দরকার নাই ওই রকম নেতার কোন দরকার আছে আমাদেরকে খুঁজে বের করতে হবে পবিত্র নেতা আমাদেরকে দেখতে হবে কাকে সাপোর্ট করলে আঠারো কোটি মানুষ নিরাপত্তা পাবে তাকে সাপোর্ট করলে এই দেশের সম্পদ নিরাপদ নিরাপদ আশ্রয়স্থলে থাকবে এই দেশের জনগণ নিরাপত্তা পাবে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে এই দেশকে স্বাবলম্বিত করা যাবে এই দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া যাবে খাদ্য পোশাক দ্রব্য যা কিছু আছে সমস্ত কিছু পরিপূর্ণভাবে যিনি নিরাপত্তা দিতে পারবেন যিনি আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবেন এই দেশের মানুষকে পাহারাদার হিসাবে যিনি এই দেশের মানুষের দেখাশোনা করতে পারবেন ওই রকম একজন পবিত্র নেতার দরকার সেই নেতাই হচ্ছে পীর জালাল হাসখাজা মুস্তফানির ফয়সাল মুজাদ্দিদকে কথা বলে আগামী বাংলাদেশ কে মুক্তি এনে দিবে আগামী বাংলাদেশ কে এই দেশের মানুষের সামনে আইনর সুশাসন dili প্রতিষ্ঠিত করতে পারবে সেই মহান নেতা হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান মুস্তাফা আমির ফয়সাল মুজাদ্দেদি আজকে ভোটের মাঠে অনেক নেতা আপনারা দেখবেন ভোটের মাঠে অনেক রাজনৈতিক দল আপনারা দেখবেন তারাও আপনাদের সামনে এসে ধরাবে আমরা জাকের পার্টির পক্ষ থেকে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আজ এই তরপুরচন্দ্রী ইউনিয়নে আমরা আপনাদের মাঝে এসে দাঁড়িয়েছি বর্তমানে নির্বাচন অতি নিকটে যদি বাংলাদেশে নির্বাচন হয় আজকে এই তোরপুরচন্দি ইউনিয়ন এই চাকের পল্লি জনসভা থেকে চাঁদপুর জেলা এবং বাংলাদেশে নির্বাচন কমিশনের আমরা বলতে চাই বর্তমানে মিডিয়ার जो কোন কিছুই কিন্তু গোপন থাকে না বর্তমান টেলিভিশনের দিকে মানুষ টাকার না না টাকা প্রতি নিয়তো মোবাইলের দিকে তাকিয়ে থাকে ফেসবুকে মিডিয়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমে কোনো কিছুর গোপন থাকে না আমরা ইতিমধ্যেই দেখেছি ইতিমধ্যেই আমরা শুনেছি আগামী নির্বাচনকে সামনে রেখে কিছু দল আছে যারা নিজেদেরকে মনে করতেছে একদল ক্ষমতায় চলে গেছে আরেক দল মনে করতেছে তারা ছাড়া ক্ষমতায় কেউ যাবে না ওই সমস্ত রাজনৈতিক দলদের উদ্দেশ্যে বলতে চাই আজকে যাহারা পর্দার অন্তরালে বসে যারা সিট ভাগাভাগি করতে চাচ্ছেন সিট ভাগাভাগি কে কতটা আসন নিবেন এই রকম চিন্তাধারা যদিও ভুলে আপনাদের মাথায় ঝুঁকে থাকে আপনাদেরকে বলতে চাই এই রকম চিন্তাধারা আপনারা ভুলে যান কারণ বাংলাদেশের মানুষ বর্তমান আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে

আপনাদেরকে সিট ভাগাভাগির রাজনীতি প্রতিহত করার জন্য চাকের পার্টির নেতা কর্মীরা আজ মাঠে ময়দানে তারা প্রস্তুত আজকে তাকিয়ে দেখেন যাদের পার্টির একটি জনসভা আপনাদের ইউনিয়নে এখানে যাদেরকে দেখতেছেন এখানে কাউকে কোন টাকা দিয়ে পয়সা দিয়ে কাউকে ভাড়া করে আনা হয় নাই দেশ প্রেমের রাজনীতি একমাত্র চাকরির পার্টি নেতা কর্মীরাই করে বাংলাদেশ যখন যেখানে বিপদ পড়েছে বাংলাদেশ চুয়ান্ন বছরের রাজনীতিতে এই দেশ যখন যে সমস্যার সম্মুখীন হয়েছে বাংলাদেশের অভ্যর্থনের সমস্যা বলেন আন্তর্জাতিক সমস্যা বলেন রাজনৈতিক সমস্যা বলেন প্রত্যেকটা সমস্যায় চাকের পার্টি সবার আগে চাকের পার্টি এই দেশের সর্বমত রক্ষায় জাতীয় পার্টির মহান প্রতিষ্ঠাতা বিছরে খানা ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে 52 বছর আগে দেশ স্বাধীন করার জন্য জাকের পাড়িনটা বলিলা মাঠে ময়দানের নামে পড়ে ছিল কথা বলেন ঠিক আজকে জাকের পাটি মাঠে ময়দানে আছে আজকে জাকের পাটি মাঠে আছে তাই আজ এই চাকপুর জল সদর উপজেলার এই চরপুরজন্মি ইউনিয়ন জাকের পাড়িন এই জনসভা থেকে অত্র এলাকার মানুষকে বলতে চাই সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু আপনাদের এসেছে আর সময় নেই গড়ে বসে থাকার আর সময় নেই চায়ের দোকানের সামনে বসে বসে গল্প গুজব করার এই বাংলাদেশটা আমাদের এই দেশ স্বাধীন দেশ এই দেশে সকল ধর্মের মানুষের জন্যই নিরাপত্তা আছে যে নিরাপত্তা একমাত্র আজ আপনাদের সামনে বলতেই হচ্ছে হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মুসলমান বলেন সকল ধর্মের মানুষের জন্য হচ্ছে এখানে মায়েদের জন্য জন্য আছে মোর্জাদের জায়গা আছে বাইদের জন্য আলাদা আলাদা জায়গা আছে অন্য রাজনীতি করেন এলাকায় বিভিন্ন তরিক আছেন আপনারা বিভিন্ন দরবারের মুরিদ আছেন বিভিন্ন খানকার মুরিদ আছেন বলে যায় আপনাদের কোনো চিন্তা নাই বর্তমান যে প্রেক্ষাপট চলছে জুলাই বিন্কের পরে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান হচ্ছে চুয়ান্ন বছরের রাজনীতিতে যে কলঙ্ক বাংলাদেশে লাগে নাই

যাকে পানি না তাকে নিয়ে আপনাদেরকে পাহারা দিবে কোন মার মুখ খালি হবে না কোন বাবার সন্তান রাস্তায় দাঁড়িয়ে মারামারি করে তার জীবন দিবে না ওই রকম একটি রাজনৈতিক দল হচ্ছে জাকের পার্টি জাকের পার্টি মূল তার সাথে বত্রিশটা সহযোগী সংগঠন এখন বর্তমান যে অবস্থা দেখা যায় একটা বাবা নির্দিদায় ঘুমাইতে পারে না তার সন্তান কোথায় আছে তার সন্তান কোন দলের মিছিল গেছে কোন দলের রাজনীতি নিয়ে গেছে বাবা চিন্তায় পরেশান

এই কথা বলেই আপনাদের সামনে গোলাপ ফুল প্রতীক একটি ভোটছে আগামী নির্বাচনে এই চাঁদপুরে যদি সদর আইনসের নিয়ে গঠিত এই তিন আসন থেকে যাকের পার্টির মনোনীত প্রার্থী থাকবে অনেকেই অনেকেই আছেন যারা এখানে মনোনয়ন প্রত্যাশী যাকে পার্টির চেয়ারম্যান মহোদয় যাকে মনোনীত করবে আমরা আপনাদের মাঝে আবার আসব গোলাপ ফুল প্রতীকে ভোট চেয়ে গেলাম গোলাপ ফুলকে সমর্থন করে দেখেন আপনারা ঠকবেন না যাকের পার্টিটা আস্থা রেখে দেখেন মুস্তফাবি পয়সা মুজাদ্দিদীর আস্থা রেখে দেখেন আপনারা প্রস্তাবেন না আপনারা ধরবেন না আপনাদের সামনে আমরা কথা দিয়ে যাচ্ছি এটা আমাদের প্রতিশ্রুতি আপনাদের কামরা সমৃদ্ধশীল একটা চাটপুর আমরা আপনাদেরকে উপহার দেব এই প্রতিজ্ঞা আপনাদের সামনে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু